হ্যাঁ, নির্বাচন কেন করব না? নির্বাচন তো করবোই। ওটাতে কোনো ইয়ে নাই, <chuckles> ডাউট নাই আমার।
এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে আলোচিত, সবচেয়ে সফল নামগুলোর একটি। কিন্তু দীর্ঘ সময় ধরে জাতীয় দলের বাইরে এই তারকা ক্রিকেটার। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভবিষ্যৎ নির্বাচনে অংশ নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি স্পষ্ট ভাষায় জানান, রাজনীতি থেকে সরে যাওয়ার কোনো ইচ্ছা নেই তার। সাকিব বলেন, হ্যাঁ, নির্বাচন কেন করব না, নির্বাচন তো করবই, এটা নিয়ে আমার মনে কোনো সংশয় বা সন্দেহ নেই। ইনশাল্লাহ আমি আমার জন্মস্থান মাগুরা থেকেই নির্বাচনে লড়াই করব। এই সময় তিনি আরও বলেন, মাগুরার মানুষের জন্য সেবা করে আমি সারা জীবন কাটিয়ে দিতে চাই, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। ফ্রাঞ্চাইজি লিগে খেলে মাঠের ক্রিকেটে আলোচনায় থাকলেও রাজনৈতিক ময়দানেও নিজের অবস্থান ধরে রাখতে এখনও দৃঢ় প্রতিজ্ঞ সাকিব আল হাসান। যদিও মাঠের ক্রিকেট থেকে পুরোপুরি দূরে নন তিনি, বিশ্বজুড়ে বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে নিয়মিত খেলছেন এবং সেখানেও নিজের পারফরমেন্স দিয়ে আলোচনায় থাকছেন। তবে সাম্প্রতিক সময়ে সাকিব আল হাসানকে নিয়ে ঘিরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ক্রিকেট নয়, বরং তার রাজনৈতিক ক্যারিয়ার। দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে মাগুরা এক আসন থেকে নির্বাচনে অংশ নেন সাকিব আল হাসান। সে নির্বাচনে তিনি পান প্রায় এক লাখ পঁচাশি হাজার ভোট এবং সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। জাতীয় নির্বাচনের পর থেকেই মাঠের পারফরমেন্সের চেয়ে রাজনীতিতে তার ভূমিকা নিয়ে আলোচনা হচ্ছে বেশি। কিন্তু সেই বছরের মধ্যেই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আসে বড় পরিবর্তন। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে শুরু হয় সরকার পতনের আন্দোলন। পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এই গুরুত্বপূর্ণ সময়টাতে অবশ্য দেশে ছিলেন না সাকিব আল হাসান, তিনি অবস্থান করছিলেন বিদেশে। তবে সরকার পতনের পরপরই তার নামে দায়ের করা হয় একাধিক মামলা। শুধু তাই নয়, শেখ হাসিনা সরকারের অংশ হওয়ার কারণেই জনরোষের মুখে পড়তে হয় তাকে। এর ফলে সাকিব আল হাসানের ক্রিকেটীয় ভবিষ্যৎ যেমন অনিশ্চয়তার মুখে পড়ে, তেমনই প্রশ্ন ওঠে রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও। তবে এইসব অনিশ্চয়তার মাঝেও ভবিষ্যৎ নিয়ে আশাবাদী সাকিব আল হাসান। একদিকে মাঠের লড়াই, অন্যদিকে রাজনীতির ময়দান, দুটি ভিন্ন জগতে নিজের উপস্থিতি জানান দিতে চান সাকিব আল হাসান। সময় ও বাস্তবতা অনেক কিছু বদলে দিলেও তার লক্ষ্য এখন স্পষ্ট, ক্রিকেট হোক বা রাজনীতি, মাগুরাকে সামনে রেখে নিজের পথ চলতে চান তিনি। তবে শেষ পর্যন্ত জনগণ ও সময়ই ঠিক করে দেবে এই বহুমুখী যাত্রার পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে। Saidur Rahman, desk report, Naya Shatabdi.